হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ তোমাদেরকে আমি চিংড়ির মালাইকারি রান্না করে দেখালাম। বাজার থেকে চিংড়ি আনা হয়ে গেছে এবং ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। দেখো, আজ আমি নারকেল ছাড়া চিংড়ির মালাইকারি তোমাদের রান্না করে দেখাবো। চিংড়িগুলোকে আমি নিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। সব চিংড়িগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে একসাথে মাখিয়ে মাখিয়ে নিলাম এবং কিছুক্ষণ মাখানোর পর ওগুলো আমি রেখে দেব। দেখতে থাকো বন্ধু, আমি মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। দেখো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, কাঁচা লঙ্কা, এদিকে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু চিনিও নিয়েছি, নুনও নিয়েছি, হলুদ, ধনে আর জিরে বাটা, আর এদিকে টমেটো সস নিয়েছি, কারণ আমি রান্নায় সস ব্যবহার করতে বেশি ভালোবাসি। টমেটো কম ব্যবহার করি, সসটাই আমি বেশি ব্যবহার করি। দেখো, আমি একে একে সব উপকরণ দিয়ে রান্না করব, তোমরা দেখতে থাকো। আমি গ্যাস উনুন জ্বালিয়ে কড়াই চাপিয়ে তাতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা করছি আমি। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তেলটা গরম করতে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে আসে। তেল আমার প্রায় গরম হয়েই এসেছে, তোমরা দেখতে পাচ্ছ তেল আমার একদম গরম হয়ে এসেছে। এরপর চিংড়িগুলো আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। চিংড়িগুলো ভেজে নিচ্ছি। দেখো, আমি অল্প অল্প করে চিংড়িগুলো ভাজছি, অল্প তেল দিয়ে আমি অল্প অল্প করে চিংড়িগুলো ভাজছি, একসাথে সবগুলো দিচ্ছি না। চিংড়ি আমি নাড়াচাড়া করে নেব। চিংড়ি আমার প্রায় ভাজা হয়েই এসেছে।
দেখো চিংড়ি আমি আস্তে আস্তে সবই ভেজে নিলাম। দেখো চিংড়িগুলো আমার সব মোটামুটি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে রেখে আমি কড়াইয়ে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে ফোড়নগুলো আমি দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এই সব উপকরণ আমি ফোড়ন দেব। দারচিনি, লবঙ্গ, এলাচ আমি বেশিরভাগ ফোড়ন দিই, যাতে রান্নায় টেস্টটা অন্যরকম হয়, তার জন্য আমি এই ফোড়নগুলো দিয়ে থাকি। ফোড়নগুলো দিলাম। এটা আস্তে আস্তে ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজ আর রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম। পেঁয়াজ আর রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করছি। যখন একটু লালচে হয়ে আসবে তখন আমি সমস্ত মশলা ওর মধ্যে অ্যাড করব। দেখো আমার পেঁয়াজ রসুন বাটা প্রায় ভাজা হয়েই এসেছে। এর মধ্যে আমি এরপর আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে ওর সাথে মিক্সড করে নিলাম। পেঁয়াজ রসুন বাটার সাথে আদা বাটাটা মিক্সড করে নিলাম। এরপর আস্তে আস্তে সমস্ত উপকরণই আমি অ্যাড করব। এরপর আমি হলুদ দিয়ে দিলাম, ধনে জিরে একসাথে মিক্সড করে রেখেছিলাম সেটা দিলাম। পরে একটু জল দিতে হবে, কারণ খুব মশলাটা খুব টান হয়ে গেছে, তার জন্য একটু অল্প জল দিলাম। জল দিয়ে আবার একসাথে সব মিক্সড করে নিলাম। কাঁচা লঙ্কা আমি দুটো চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে। এরপর একটু চিনি দিলাম। চিংড়ির মালাইকারিতে একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো লাগে। এরপর স্বাদ মতো নুন দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো নুন দেবে, আমি আমার স্বাদ মতো নুন দিলাম।
সব একসাথে মিক্সড করে নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। টমেটো সসটা এরপর আমি অ্যাড করে দিলাম। টমেটো সসটা আর একটু অল্প জল দিয়ে সেই সসটা ধুয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে। ভালো করে সব মিক্সড করে ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। এবং চিংড়ির মালাইকারি সবাই নারকেল দিয়েই করে, নারকেলের দুধ দিয়ে। তা আমার বাড়িতে আজ নারকেল নেই, তাই আমি এমনি লিকুইড দুধ দিয়ে চিংড়ির মালাইকারিটা তৈরি করলাম। দেখো গ্রেভিটা ফুটছে এবং অনেকটা ফুটে এসেছে। হ্যাঁ, এরপর আমি শাহি গরম মশলা বাটা মানে পেস্ট করা সেটা অল্প দিলাম, যাতে এই মশলার সাথে মিক্সড হয়ে যায়। অনেকে নামাবার শেষেও দেয়, আমি একটু নামাবার কিছুক্ষণ আগেই দিলাম, যাতে ওই মশলার সাথে পেস্ট হয়ে যায়, ভালো করে মিক্সড হয়ে যায় এবং খুব সুন্দর একটা গন্ধ আসে, যাতে খেতেও ভালো লাগে। তার জন্যই আমি কিছুক্ষণ আগে শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা আমার প্রায় হয়েই এসেছে। এরপর লিকুইড দুধটা আমি, দেখো লিকুইড দুধটা আমি অ্যাড করব, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয় এবং দেখতেও ভালো লাগে। নারকেলের দুধের মতনই লাগবে খেতে। যেমন মালাইকারি নারকেলের দুধ দিয়ে করে সবাই, আমিও করেছি, কিন্তু এখন যেহেতু নেই সেহেতু আমি লিকুইড দুধ দিয়েই করলাম। খেতে খুবই সুন্দর লাগছে। গ্রেভিটা একদম ফুটে এসেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব, চিংড়ির সাথে গ্রেভিটা যেন খুব সুন্দরভাবে মিশে যায় এবং চিংড়ি মাছের মধ্যে মশলাটা যেন ঢুকে যায়। অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো এবং দেখো বন্ধুরা, খুব সুন্দর গ্রেভিটা দেখতে লাগছে এবং খুব সুন্দর কালারও এসেছে। আমি এখানে লঙ্কা গুঁড়ি বা কাশ্মীরি লঙ্কা কিছুই দিইনি, এমনি কাঁচা লঙ্কা দিয়েই করলাম। দেখো খুব সুন্দর তাও কালারটা এসেছে। একটু লাস্টে অল্প ঘি দিলাম, নামাবার ঠিক আগে একটু ঘি দিলাম। তোমরা দেখো কেমন হয়েছে জানাবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আমার চিংড়ির মালাইকারি প্রায় তৈরি। দেখো কত সুন্দর চিংড়ির মালাইকারি আমি তৈরি করলাম এবং আশা করি খুব সুন্দর খেতেও লাগবে। তোমরাও দেখো কেমন হয়েছে, অবশ্যই জানাবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং তোমরা সবাই ভালো থেকো।